আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমতি বৃষ্টি দান করেছেন। আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন দেখতে পারতেছেন। জানি না কি বৃষ্টি হয়, সকল জায়গায় দেখতেছি শিলাবৃষ্টি এবং প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে সকল কিছু কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে। আমাদের এই জায়গায় মোটামুটি এখনও পরিস্থিতি ভালো রয়েছে, চারদিকে অন্ধকার হয়ে গেছে, দেখতে পারতেছেন আকাশ সকল কিছু অন্ধকার হয়ে গেছে। মানে আল্লাহর কাছে প্রার্থনা করি যেন কোনো দুর্ঘটনা না হয়। আল্লাহুম্মা সাইবান নাফি, আল্লাহ আমাদেরকে রহমতি বৃষ্টি দান করো। সর্বাবস্থায় আমরা যে দুর্ভিক্ষে ছিলাম, এতদিন অনাবৃষ্টি ছিল, এখন যেন প্রচণ্ড বৃষ্টি না হয়, আল্লাহ যেন আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ যতটুকু প্রয়োজন ততটুকুই বৃষ্টি দান করে।
তখন মন একটা দৌড়।
এই বৃষ্টির ভিতর কি করো?
আমি বৃষ্টির ভিতর শুয়ে রয়েছি।
বৃষ্টি নামছে।
বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি বর্তমানে বৃষ্টির ভিতরে মাঠের ভিতরে রয়েছি, দেখতে পাচ্ছেন ফসলগুলো একেবারে জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আল্লাহর বৃষ্টি পাওয়ার সাথে সাথে তারা মালিকের শুকুর শুরু করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি না, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই শুনতেছেন তাদের আহাজারি। মাঠের মাটি সম্পূর্ণ ফেটে চৌচির হয়ে গিয়েছে। বৃষ্টির আভাসে তাদের এখন প্রাণ ফিরে পাচ্ছে এবং সৃষ্টিকর্তার কাছে তারা শুকরিয়া আদায় করতেছে। ওই দেখতে পাচ্ছেন আমার চাচা, তিনি দোকান বন্ধ করে চলে আসছেন বাড়িতে বৃষ্টি আসার কারণে। হঠাৎ করে আবার বাতাস কমে গিয়েছে, কিন্তু আকাশ সম্পূর্ণ মেঘাচ্ছন্ন এখন আছে। কি দোকান বন্ধ করে চলে আইছেন?
না, বড় বড় ফসল।